মাজারও গেলে আমরা কই তোমরা এমনি সুমা দিবা এমনি মাথা ধরে খেগায় বইরে তুমি মহব্বতই করছো মানুষকে বুঝি সাজদা করে দছো ভালো একটা কাজ করতে গিয়ে যদি বদনাম হয়ে যায় আর হারাম একটা কাজ করতে মানুষ হারাম মনে করে এটা কুফর হই কইরো সাগল কথা মাজার যে চুমা দেওয়া হারাম মাজারে মস্তক করা শিরক অবাদান আপনার কদমে আমাদের সালাম ও সালাম মেজবানদারি কেবলা কাবা

সেখানে বলা এটি হচ্ছে শীত কোন বাজারে যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছেন করবেন মসজিদে চলে যাবেন সোহান বলেন মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে সার পয়সার উপকার করতে পারবে না

এর জন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম ঘর একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবায়ে کرامি আল্লাহু আনহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় কেবল কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিযাদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে